আমি আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখতে এবং জানতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো tx9 pro Android TV box. এই বক্সটা অনেক জনপ্রিয় একটি বক্স, কম দামের ভিতরে 8 জিবি র্যাম এবং 128 জিবি রোমের। তবে এই বক্সটি যারা কিনতে চাচ্ছেন তারা ভিডিওটি অবশ্যই দেখবেন। দামে কম হলেও এই বক্সগুলোর অনেকগুলি সমস্যা আছে, যেগুলো আমি ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। পাওয়ার প্রবলেম, এই বক্সটি মাঝে মধ্যেই পাওয়ার লস হয়ে যায় এবং এই বক্সটি তুলনামূলক অতিরিক্ত গরম হয়। নো সিগন্যাল প্রবলেম, এই বক্সটি ওপেন হওয়ার পরে এই বক্সটিতে মনিটর অথবা টিভি স্ক্রিনে আপনার black_skin হয়ে যায়। যেমন সমস্যা আছে তেমনি সমাধানও আছে। এই বক্সগুলো অনেকেই আমার কাছে কুরিয়ারের মাধ্যমে আমার কাছে পাঠায়, আমি তাদের এই বক্সগুলো ঠিক করে দিই। তো এই বক্সটি, আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটাও একটি পাওয়ার প্রবলেম হয়েছিল, যেটা আমি ঠিক করে দিয়েছি। এই বক্স রিপেয়ারের আমার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি আপনাদের এখানে দেখাচ্ছি যে অনেকেই অ্যান্ড্রয়েড বক্সের জন্য কমেন্ট করেছে আমার ওই ভিডিওতে, তাদের কি কি সমস্যা সেখানে তারা উল্লেখ করে লিখে দিয়েছে। তো চলুন আমরা দেখে আসি যে এই বক্সগুলোই কি কি ধরনের সমস্যা হতে পারে, যে সবার মতামত এবং রিভিউটা দেখে আসবো।
এখন আমরা আমাদের চ্যানেলটিতে চলে যাব, এরপরে রিপেয়ারের যে ভিডিওটি আছে এই ভিডিওতে চলে যাব। কমেন্ট সেকশনে যেয়ে দেখব কে কীরকম কমেন্ট করেছে। তো আমাদের কমেন্টটি এখন দেখতে পাচ্ছেন, একজন লিখছে tx9 pro এই মডেলের ডিভাইসটি আমার কাছে আছে, কিছুদিন আগে কিনেছি, একটা সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা হলো কি, সব ঠিক আছে, টিভিতে মডেল নাম্বারটা আসে, আসার পরে অ্যাপসগুলো আসার আগেই ব্ল্যাক হয়ে যায়, এটা কি সমস্যা বলতে পারেন? আরেকজন লিখছে, ভাই আমারও tx9 pro এ পর্যন্তই আসছে, নতুন কেনার সাথে এমন, ঠিক করে দেবেন ভাই। এরপরে এক ভাই লিখছে, ভাই আমারটাও tx9 pro, ভাইজান এটা ডিসপ্লে আসে না। এরপরের কমেন্টটা, ভাই আমার সেম ডিভাইস, কিছুদিন চালাইছি, হঠাৎ করে পাওয়ার আসে না, কি করতে পারি জানাবেন প্লিজ। তারপরের কমেন্টটা, আমারটা নীল বাতি জ্বলে কিন্তু অ্যান্ড্রয়েড লোগো দেখানোর পরে সাদা হয়ে থাকে, কি করণীয় ভাইয়া বলবেন।
সেম সমস্যা আমারটাও ভাই, কি করা উচিত বলেন। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কমেন্ট বক্সে অনেক সংখ্যক মানুষ তাদের মতামত জানিয়েছে এবং এই বক্সটি সম্বন্ধে তাদের কি সমস্যা কমেন্ট বক্সে তারা জানিয়ে দিয়েছে এবং তারা কি ধরনের প্রবলেম ফেস করছে সেটাও এখানে উল্লেখ করে লিখে দিয়েছে। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তো আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই বক্সটি যদি কেউ রিপেয়ার করতে চান তো আমার ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের বক্সটি ঠিক করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।